আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ইসলামী ভিডিও নিয়ে এলাম। আপনারা এই ভিডিও দেখে যদি ভালো লাগে থাকে, এই চ্যানেলটি দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়ান ডাক্তার জাকির নায়েক কি বলেছেন? সে বাংলাদেশে আসতে চাইছিল, তার আসা কেন হয় নাই? কিছু কিছু নোংরা রাজনীতির কারণে সে ডাক্তার জাকির নায়েক সে আসতে পারে নাই। এরপরেও আসতে চাইছিল, তাকে নিরাপত্তা দিতে পারে নাই। ডাক্তার জাকির নায়েক নিজের মুখে বলেছে। আপনারা ডাক্তার জাকির নায়েকের কথা মুখ দিয়ে শুনেন, ও কি বলে।
প্রশ্ন করেছে অনিক, আসসালামু আলাইকুম স্যার, আপনি কখন বাংলাদেশে আসবেন? এটি একটি খুব ভালো প্রশ্ন। বিশ্বাস করুন, এটি এমন একটি দেশ যেখানে আমি যেতে চাই, আর ইনশাল্লাহ যাব। দুইবার যে আমার পাসপোর্টে বাংলাদেশের ভিসার স্টাম্প লাগানো হয়েছে, আমি যাইনি। প্রথমবার 1990-এর দশকের কাছাকাছি বাংলাদেশে শেখ আহমেদ দিদাতের একটি বক্তৃতা ছিল এবং তিনি আমাকে যেতে বলেছিলেন। আমার যাওয়ার কথা ছিল, আমি ভিসা দিয়েছি, কিন্তু শেষ মুহূর্তে ওনার লেকচার বাতিল হয়ে গিয়েছিল। এবং দ্বিতীয়বার 1913 সালের জানুয়ারিতে, তখন আমার মনে আছে, সৌদি আরব থেকে বাংলাদেশে আসার কথা, যখন আমি ভিসা স্টাম্প করি, কিন্তু তখন রাজনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো ছিল না এবং সেই সময় তারা বলেছিল যে আপনি অনেক ভিড়ের মধ্যে পড়ে যাবেন, তাই আপনি বাংলাদেশে আসতে দেরি করলে ভালো হবে। আর এই জন্যই আমি দেরি করছি এখন।